ওই দর্শনের লক্ষ্যটা হচ্ছে কি, যে আপনারা আমাকে এমপি বানান, আপনারা আমাকে এমপি বানান, আমি রাষ্ট্র শাসন করব। বাস, সারা বিশ্ব এইভাবে চলতে, রাষ্ট্র এমপি বানাচ্ছে আর ওনারা শাসন করতেছে। তো বাংলাদেশেও আমি দেখছি, এখানে যখন শেখ হাসিনা বা খালেদা অন্য শাসন, স্পিকার বলে যে এই আইনটা করলাম, আমরা হ্যাঁ বলে হ্যাঁ করেন, আর না হলে না করেন। তোর ভয় তখন সবাই করে না করেন, হায় হায় করেন, হায় হায় করে, হায় হায় করে, হা হা করে, আপনি হায় হায় না, হা হা করে, হা হা করে। তো এটা কি গণতন্ত্র হয়েছে? তাহলে আমি গণতন্ত্রের থিওরি দিলাম, people is the direct ruler of the country is known as democracy. আইন করবেন বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। অর্থাৎ আমি যখন যেদিন ক্ষমতা যাব, ভালো করে শুনেন, সেদিন বাংলাদেশের এই যে অঞ্চল আছে, আমার পাকবন ইউনিয়ন অঞ্চলের যে অংশটা আছে, বা এই পদ্মা মেঘনা যমুনার যে অংশটা আছে, আপনার সকলেই প্রত্যেকটি নাগরিক আইন তৈরি করার অধিকার পাবে। প্রত্যেকটি নাগরিক। কিভাবে? আমি প্রায় এই আমার পাকবন ইউনিয়ন অঞ্চলের মধ্যে আমার প্ল্যান আছে যে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একটাকে পার্লামেন্ট দেওয়া, সেখানে বসে আপনি আইন করবেন, তিন মিনিটে যেটা হবে সেটা গ্রহণ করবো, আর বাকিটা বাদ যাবে। আর আমার যে বড় পার্লামেন্ট থাকবে, এছাড়া আইন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আমি কোনো আইন করতে পারবো না, জনগণ আইন করবে। অর্থাৎ পার্লামেন্টটা দ্বিকক্ষ বিশিষ্ট করব, একটা আইন করবে, একটা শাসন করবে। আর আমার পার্লামেন্ট যদি আইন করে থাকে, এটা রেফারেন্ডাম দিব আমি। আমার চার বলেছি, আপনার পরে দেখেন, রেফারেন্ডাম দিবে, গণতন্ত্রের রেফারেন্ডাম দিবে। তা রেফারেন্ডাম দিলে জনতা যদি না হয়, ওটা নাই হয়ে গেল, তো জনতা শাসন। আমি তো জনগণের শাসন কায়েম করতে যাচ্ছি, আপনারা আমাকে তো সুযোগ দিচ্ছেন, এইটাই অংশ করছে, এটাও একটা সুযোগ দেওয়া, আমার ওয়ার্কারের কাছে এটাও একটা সুযোগ দেওয়া, আমি কথা বলছি এটাও একটা সুযোগ দেওয়া। আসুক সময়, তাহলে কোনটা ভালো? তাহলে ওয়ার্ল্ডের মধ্যে আবার শুনেন, আরেকটা ডেমোক্রেসি শুনেন, আমি একটা বলছি, আপনার একজন বিখ্যাত দার্শনিক ছিল। আরে ভাই শুনেন না কেন? প্রশ্ন করছেন, উত্তর দিবেন না? আমি কি এখানে ভুয়া আইছি নাকি আপনার আইছি? আমি দার্শনিক কিনা এটা আবার প্রমাণ করবেন না? আপনি বিশ্ববিদ্যালয় করবেন, এখানে করবেন না কেন?
যেহেতু নতুন প্রকৃতিতে নির্বাচন হয়েছে, কেমন খরচ হয়েছে?
এই নির্বাচনে আমার খরচ মনে হয় 0 টাকা হয়নি, 0 টাকা হয়নি। অনলাইনে করছি তো, মানুষ দিচ্ছে, সেভ করে দিচ্ছে আর কি। আমার কোটি টাকা ব্যয় করতে হয়নি। আমি তো নির্বাচন করে আমার সামর্থ্য নেই। আমি এখন নির্বাচন করলে খালেদার মতো লন্ডন থেকে টাকা আনতে হবে, আর আওয়ামী লীগের মতো দিল্লি থেকে টাকা আনতে হবে, আর আমাদের ডক্টর ইউনূসের মতো যুক্তরাষ্ট্রের টাকা আনতে হবে। তা আমি তো নিব না। আমার জনগণ একটা পরে একটা, আগে একটা শেষ হোক। আপনারা ও প্রশ্ন করছে কেমন দার্শনিক, দার্শনিক উত্তর দিব না। জেরেমি বেন্থাম নামে এক দার্শনিক ছিল, জেরেমি বেন্থাম, জন স্টুয়ার্ট, এটা ছিল ইউটিলিটারিয়ানিজম। জেরেমি বেন্থাম, আপনারা তো দার্শনিক শুনছেন, দর্শন দর্শনের নেই। আমি তো পৃথিবী 32টা মতবাদ জানি, 32টা দার্শনিকের জীবন কাহিনী পাচ্ছি। আমি একটা পর একটা এখানে ভাষণ দিব, আমার 3 মাসও শেষ হবে না, 3 মাস লাগবে কমপক্ষে। জেরেমি বেন্থাম আমাদের ইউটিলিটারিয়ানিজম, প্রয়োগবাদ। তো উনি বলছেন যে আমরা আইনগুলো প্রয়োগ করতে পারবো। তো আপনি প্রয়োগ করবেন, যদি আইন না থাকে কি তাহলে প্রয়োগ করবেন কি? যেমন একটা উদাহরণ দেই, এদেশে আগে দলের রেজিস্ট্রেশন সিস্টেম ছিল না। শোনেন, আরে ভাই না শুনলে কেমনে বলবো? এদেশের 2008 সালে জনপ্রতিনিধিত্ব আইন হয়েছে একটা, যারা সাংবাদিক তারা জানার কথা, জনপ্রতিনিধি অধ্যাদেশ 2008। 2008-এ সর্বপ্রথম রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাই তারা এই পদ্ধতিটা করলো। কি করলো? এতগুলো অফিস লাগবে একটা দলের, এই 62 এত কমিটি লাগবে, অমুক লাগবে, হিটার লাগবে, এমন কঠিন করে দিছে জনগণ এটা পূরণ করতে পারে না। আমি কি করলাম, আমি 2000 এই যে 1 জুলাই প্রেস ক্লাব চত্বরে আমি গণপূর্ত অধ্যাদেশ বাতিল করলাম, এটা থাকবে না, এই কালো আইন আমি রাখবো না।
1 জুলাই।
কি করলাম, মাত্র 500 টাকা দিলাম নমিনেশন ফি। যারা আমার এমপি হবে তারা না 500 টাকা দিবে, এটা ফেরত দিতে পারবে না, বা ফেরত দিলেও আপনি লয়ে যাইবেন, কোনো অসুবিধা নেই। তাহলে এমপি বানাইতে কি আবার 1500 কোটি টাকা, 100 কোটি টাকা, 1000 কোটি টাকা।